Supu বৃষ্টির চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি চলেছি নতুন একটি ব্লগ নিয়ে। আজকে ব্লগে তোমাদের সঙ্গে সেয়ার করবো সকালবেলা রান্নাবান্নাটা একটু সেয়ার করবো, আর চা খাওয়াটা সেয়ার করবো, আর সেয়ার করবো একটা রেসিপি। আজকে তোমাদের সঙ্গে সেয়ার করবো, সামনের দিন তোমাদের দেখিয়েছিলাম, আজকে সেয়ার করবো তোমাদের সঙ্গে একটা দারুণ স্বাদের টিফিনের রেসিপি, একদম নতুনত্ব রেসিপি বন্ধুরা। সেটার নাম হচ্ছে দিলবাহারি। দেখতে যেমন খেতে তেমন, নামও যেমন, মানে একদম মিলেমিশে একাকার হয়ে যাবে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের আজকের রেসিপিটাও খুব ভালো লাগবে আর ব্লগটাও খুব ভালো লাগবে। আজকে মাঠে চলে যাবো সোজা সকালবেলা উঠে, আমাদের ওষুধ মারছে জমিতে, বাবা আর বড় বাবা ওষুধ মারছে ধানে। তোমাদের বললাম না যে দুদিন চার দিন ছাড়া ছাড়া ওষুধ মারতে হচ্ছে, যেহেতু ধানে প্রচণ্ড প্রজাপতি লেগেছে, ধানপতি বলে না, তো যাই হোক সেই জন্য আর কি। আর এখানে জমিতে জলও দেওয়া হচ্ছে আজকে। আর বৃষ্টির বাবা আর বৃষ্টির বড় বাবা ওষুধ মারছে, দেখতেই পাচ্ছ ওই দূরে, মানে দূরের জমিটা আগে দিচ্ছে, তারপর এই জমিতে দেবে। তো এই দেখো জল দেওয়া হচ্ছে জমিতে, আর ধানগুলো কি সুন্দর সবুজ হয়ে গেছে এই দেখো বন্ধুরা। আর এখন বাজে সাড়ে সাতটা, আর আমি <laughs> রান্না বসাবো এবার, সব জোগাড় যন্ত্র করে নিচ্ছি, এবার চানটা করে নেবো, নিয়ে রান্নাটা বসানো হবে। তো আমি ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে আসি। এই দেখো জল দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ, এই দেখো জমিতে জল দেওয়া হচ্ছে, এই দেখো জল আসছে। মানে আগে সকালবেলা উঠে দুই ভাই আর কি শ্যালোটা চালিয়ে দিয়েছে, এই দেখো দিয়ে, আর হচ্ছে এখানে চলে এসে ওষুধ মারতে, দেখো জমিতে জল যাচ্ছে, আর এখান থেকে নালা বয়ে কিন্তু চলে যাচ্ছে সই দূরে। তো ওষুধ চলো তোমাদের একটু দেখিয়ে আসি। আমার এদিকে দেরিও হয়ে গেছে, বৃষ্টি শোনা আজকে স্কুল, আজকে প্রথম স্কুল বন্ধুরা, মানে পনেরো ষোলো দিন মতো ছুটি ছিল, মাধ্যমিকের পরীক্ষা হচ্ছিলো, তো সেই জন্য আজকে প্রথম স্কুল খুলবে। তো সোনা স্কুলে যাবে, সোনা ঘুমাচ্ছে এখনও ওঠেনি, তো সেই জন্য ভাবলাম আমি একটুখানি তোমাদের ভিডিওটা করে দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছি দেখো আজকে মোটামুটি কুয়াশাটা একটু কম আছে, সাড়ে সাতটা বাজে, বেশ পরিষ্কার হয়ে গেছে আকাশটা। তো চলো তোমাদের দূরে গিয়ে একটু দেখাই। দাদা দাঁড়িয়ে আছে, মানে ওর কাঁধে যে ওই ড্রামটা না, ওই ড্রামটা দাদা তুলে দিচ্ছে, আর ও আজকে ওষুধটা মারছে আর কি। এই দেখো দেখতে পাচ্ছি, এই ওষুধ ড্রামটা কিন্তু আমরা এই বাড়িতে কিনে রেখেছি আর কি। প্রচণ্ড পোকা হচ্ছে, প্রচণ্ড পোকা হচ্ছে। কবে ওষুধ মারা জানো তোমরা? এই ওষুধ নিয়ে আর এইখান থেকে জল নেবে, তাই তো? তোমাদের সুবিধা আছে, এখান থেকে জল নেবে, এই জল যাচ্ছে নালা হয়ে। আচ্ছা কতক্ষণ মেশিন চলবে? এক ঘন্টা। সকালবেলা চালিয়েছে তো বাবা, বিষের কি গন্ধ বাড়ছে বাবা, চলে যাচ্ছি আমি বাবা। তোমরা ছদিন পর পর ওষুধ মারছো তাহলে, এত প্রজাপতি লাগছে। এখানটায় আর চাষ নেই, শুধু আমাদেরই চাষ এখানটা। আর দুশোই দূরে একজন চাষ করেছে, আর এখানটায় আমাদের চাষ করা আছে। আবার ফের গুলবে। এই হচ্ছে মেশিন, মেশিনটা আমরা কিনে রেখেছি ঘরে বন্ধুরা। প্রতি বছর তো আমাদের মানে চাষ করা হয়, তো সেই জন্য আর মানে ভাড়াতে পঁচিশ তিরিশ টাকা করে ভাড়া চলে যায়, তো সেই জন্য আমরা পঞ্চাশ টাকা হয়েছে এখন, তো এখন আর পঞ্চাশ টাকা হয়েছে। যাই হোক চলো বাড়িতে চলে যাওয়া যাক। এবার ধানটা তোমাদের একটু দেখিয়ে দিই, দিয়ে সোজা বাড়িতে চলে যাবো, গিয়ে রান্না বান্না করবো, কী টিফিন খাবো সব কিছু তোমাদের শেয়ার করবো। আর জল খাচ্ছে, বীজ মারতে মারতে আবার জল খাচ্ছে, দেখতে পাচ্ছ?
চলে যাবো, আমার চান টান কিছুই হয়নি এখনও, শুধু কোটা কাটা করে আর চলে এসেছি এদিকেতে। এবার চান টান করে সোজাসুজি জোড়া উনুনে সব জোগাড় করে নিয়ে চলে আসবো, এসে তারপর সোজাসুজি আমি আর দিদি রান্নাটা করে নেবো, ঠিক আছে। তো বৃষ্টি সোনাকে আবার ওই রান্না করতে রেডি করে দেবো দিয়ে, আর ওর কোনো ঝামেলা নেই, মানে তরকারি হোক না হোক শুধু ভাতে ভাত ভাত হলেও খেয়ে চলে যায়, আলু ভাতে ডিম ভাতে বা ডিম ভাজা দিলে মানে হয়ে যায়। তো যাই হোক চলো বাড়িতে চলে যাচ্ছি, এখন মানুষ সাতটা বাজতে যায়। তো চলো দেখতেই পাচ্ছ বৃষ্টির বাবা আর বড় বাবা আসছে, এখানে শুধু ওষুধ এখানে করবে। তো ওরা তাই এতক্ষণ করুক, আমি ততক্ষণ চান টান করে রান্না বান্না করি, ওরা আবার বাড়িতে গিয়ে আবার কাজে বের হবে বৃষ্টির বাবা। নটা কুড়ি আমি বাড়িতে এসে স্নান সেরে কিন্তু রান্নাবান্না সব কমপ্লিট করেছি। এখানে দেখো আমুদি মাছ নিয়েছিলাম, বাড়িতে ব্যাপারী এসেছিলো, তো সামনের দিন যেহেতু চিকেন টিকেন খেয়েছি, তো আমুদি মাছ আলু দিয়ে ধনেপাতা দিয়ে দেখো একটু মাখা মাখা করেছি, আর একটু আমুদি মাছ কটা ভেজেও রেখেছি, দাদা খুব পছন্দ করে বা ভাজা খেতে। আর এখানে বেগুন ভেজেছি দেখো নিম দিয়ে, মানে নিম পাতা দিয়ে আর কি। এটা হচ্ছে আমাদের আজকে রেসিপি। আর সোনা কিন্তু ভাত খেতে বসে গেছে, সোনা বলছে আমাকে দেখাবে না মা আজকে। তো দেখো ও চেয়ারে বসে ভাত খাচ্ছে, ভাত দেখতেই পাচ্ছ, তোমাদের একটুখানি দেখিয়ে দিলাম সোনা ভাত খাচ্ছে। তো যাই হোক সোনাকে ভাত টাত খাইয়ে আমি একটু দিয়েই আসলাম, কারণ ব্যাগের মধ্যে প্রচুর বই নিয়েছিল আজকে, আর জামা কাপড়ও নিয়েছে দুটো চারটে ওখানে আছে, তো দুটো চারটে নিয়েছি, দিদির বাড়িতে থাকবে বলে বইগুলো সব নিয়েছে, খাতাগুলো নিয়েছে, ওই জন্য কিন্তু অনেকটাই ভারী হয়েছে ব্যাগটা ব্যাগটা। তো তাই জন্য আমি ওকে দিয়ে আসলাম। দিয়ে এসে কিন্তু দেখতেই পাচ্ছ আমি এখানে একটু চা খাবো। টিফিনে খেয়েছিলাম আজকে মুড়ি টুড়ি এসব খেয়েছিলাম, মুড়ি আর একটুখানি ঝুড়ি দিয়ে খেয়েছিলাম, আর একটু মটরশুঁটি দিয়ে খেয়েছিলাম। তারপর দেখো লাল চা করেছি, সেটা তোমাদের দেখানো হলো না। লাল চা মানে দিদিকে দিয়েছি, দাদাকে দিয়েছি, আর আমার ছেলেকে দিয়েছি। আর দু চাটা আমি ধরতে গেলে একদম পুরো লুকিয়ে লুকিয়েই করছি, কাউকে দেখাইনি বন্ধুরা, কারণ হচ্ছে দিদি জানলে খেতে দেবে না, আর ছেলে জানলে খাবে, তো সেই জন্য আমি কাউকেই জানাইনি, আমি খেয়েছি। আর দেখো এক কাপ মতো এখনও রয়ে গেছে। তো দেখো এক কাপ চা আর বিস্কিট নিয়ে বসে পড়েছি। তো চলো বিস্কুট চাটা খেয়ে কিন্তু তোমাদের সঙ্গে সোজা চলে যাবো দিলবাহারি রেসিপিতে। তো রেসিপিটা পুরো দেখার কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে, তোমরা প্লিজ এই রেসিপিটা দেখো, একদম পুরো নতুনত্ব রেসিপি, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। এর আগে তোমাদের সামনের বছর এক একবার শেয়ার করেছিলাম। তো দেখো আমার নতুন যারা বন্ধুরা আসতো তাদের জন্য কিন্তু, নতুন বন্ধু যারা আসছো তাদের জন্য কিন্তু আবারও শেয়ার করছি। এখানে দেখো দেড়শো গ্রাম দেখো এখানে হচ্ছে পিঠে খায় যে ডালটা হয় না, তো দেখো এটা হচ্ছে বিউলির ডাল। তো এটা কিন্তু রাতে আমি ভিজিয়ে রেখেছিলাম, দেখো সারা রাত টুপিয়ে রেখেছিলাম। তারপর ভিজানোর পর দেখো ছ থেকে সাতবার আমি ধুয়ে নিয়েছি, নিয়ে কিন্তু পরিষ্কার করে নিয়েছি। যেহেতু বাড়ির ডাল, এটা আমার মায়ের চাষের ডাল, তো মা দিয়ে গেছিলো, মানে মোটামুটি এক দেড় দু কেজি মতো দিয়ে গেছিলো। তো যাই হোক তাদের থেকে কিন্তু দেড়শো মতো ভিজিয়ে দিয়েছিলাম, দিয়ে কিন্তু এটাকে দেখো সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। তারপর ধুয়ে ভালো করে পরিষ্কার করে কিন্তু পেস্ট করে নিলাম একটু জল দিয়ে। তো দেখতেই পাচ্ছ পেস্টটা কিন্তু কতটা সুন্দর হয়েছে। এই দেখো আমি দেড়শো ডাল মানে এখানে ব্যবহার করেছি এক প্যাকেট রুটির জন্য, যে বারো টাকা যে বারো পিস রুটি থাকে না বন্ধুরা, তো ওই পিস করা রুটিটা কিন্তু এই রেসিপিটা করতে লাগবে বন্ধুরা। তো দেখো সেই রুটি একটা নিয়েছি, পিস করা রুটি, কখনো বারো পিস থাকে, কখনো এগারো পিস থাকে, কখনো বা দশ পিস থাকে। মোটা থাকলে তখন রুটিটা একটু মোটা সাইজের হলে তখন কিন্তু দশ পিস এগারো পিস এরকম থাকে, নাহলে কিন্তু বারো পিস থাকে। তো যাক এই রুটিটা আমার লাগবে, দেখতেই পাচ্ছ। আর এখানে নিয়েছি দেখো সেই বিউলির ডালটা আমি পেস্ট করে কিন্তু গামলার মধ্যে ঢেলে নিয়েছি। আর এখানে দেখো টমেটো নিয়েছি মোটামুটি আড়াইশো মতো, আর পেঁয়াজ নিয়েছি আড়াইশো মতো কুচিয়ে, লঙ্কা নিয়েছি মোটামুটি নটা মতো, আর এখানে ধনেপাতা এক তাড়ি আমি কুচিয়ে নিয়েছি ধুয়ে, সব পরিষ্কার করে কেটে কেটে ধুয়ে নিয়েছি। আর একটা নারকেল কিন্তু কুড়িয়ে রেখেছি, দেখো একটা নারকেল কুড়িয়ে রেখেছি। আর একটা সাদা তেল তো অবশ্যই লাগছে ভাজার জন্য। এখানে কালো জিরে নিয়েছি, আর পরিমাণ নুন দিয়ে দেবো, আর একটু পরিমাণ চিনি দিয়ে দেবো। আর এখানে নিয়েছিলাম আমি মানে চার চামচ মতো চালের গুঁড়ো, ঠিক আছে? তোমরা চালের গুঁড়োর জায়গায় কিন্তু এখানে সুজিও ব্যবহার করতে পারো। তো দেখতে হবে দুটোর মধ্যে একটা কিন্তু ব্যবহার করতে হবে। এখানে দেখো রুটিগুলো আমি বার করে নিয়েছি, দেখতে পাচ্ছি রুটিগুলো আমি কিন্তু তেকোনাভাবে কেটে নেবো, তাহলে কিন্তু দেখতে সুন্দর হবে। তো দেখো এই কোন কোনাকুনিভাবে কিন্তু রুটিটা কাটলে দেখতে কিন্তু সুন্দর হয়। আমি কিছুটা কাটলাম, তারপর সোনা দেখো সোনা বললো আমি একটু কেটে দেখাবো, তাই জন্য সোনার জন্য দুটো রেখে দিলাম। সোনা দুটো কেটে কিন্তু তোমাদেরকে দেখাই, দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। বারো পিস রুটি কিন্তু মোটামুটি টোটাল আমার চব্বিশ পিস হয়েছে কেটে, মানে ডবল, ঠিক আছে? বারোটা পিস কাটলে চব্বিশ পিস হয়, তো চব্বিশ পিস রুটি হয়েছে। তো চলো ব্যাটারটা এবার মেখে নেবো। এই রেসিপিটা তোমরা কিন্তু কেউ বাড়িতে যদি গেস্ট আছে তাদেরকে কিন্তু করে দিতে পারো, বা তোমাদের বাড়ির বাচ্চার কিন্তু টিফিন দিতে পারো, বাচ্চাদের স্কুলের টিফিন দিতে পারো। এটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয় বন্ধুরা। আর দেখো আর দারুণ টেস্টি হয়, মুচমুচে একদম, মানে মুখরোচক একটা টিফিনের রেসিপি তোমাদের সঙ্গে সেয়ার করছি। তোমরা পুরো ভিডিওটা দেখো। তো প্লিজ তোমাদের আবারও বলছি আমি, তোমরা প্লিজ আমার যারা সাবস্ক্রাইবার আছে তারা প্লিজ আমার ভিডিওগুলো কন্টিনিউ করো বন্ধুরা। আর তোমরা কেমনভাবে ব্লগ চাইছো তাও কিন্তু কমেন্ট করো। তো যাক, এখানে দেড়শো বিলুর ডাল পেস্ট করে নিয়েছি, দেখতে পাচ্ছ, নিয়ে কিন্তু গামলার মধ্যে ঢেলে নিয়েছি। নিয়ে এর মধ্যে দেখো বড় একটা গামলা নিয়েছি, কারণ হচ্ছে এই জিনিসগুলো সব আমার মাখাতে হবে এর মধ্যে। তো একটা নারকেল কিন্তু কুড়িয়ে রেখেছি, সেটা নারকেলটা কিন্তু পুরো দিয়ে দিলাম। দেখতে পাচ্ছি একটা নারকেল কোড়ানো কিন্তু এখানে ব্যবহার করেছি। এখানে দেখো আড়াইশো পেঁয়াজ কিন্তু ব্যবহার করেছি, দেখতে পাচ্ছি একদম কুচো কুচো করে কেটে নিতে হবে, যত পারো ছোটো করে কাটবে পেঁয়াজটা, তাহলে কিন্তু ভালো হবে। এখানে নটা লঙ্কা, কাঁচা লঙ্কা ব্যবহার করলাম। লঙ্কাটা তোমরা যেমন খাবে তেমন দেবে, বেশি চাইলে বেশি দেবে, কম চাইলে কম দেবে। আর এখানে দিলাম যেহেতু অনেকটা জিনিস তাই জন্য নটা আমি লঙ্কা ব্যবহার করেছি। এখানে টমেটো দিয়েছি আড়াইশো মতো কেটে ছোট্ট ছোটো করে, যত পারো ছোটো করে কাটবে। আর এখানে ধনে পাতা কুচোনো কিন্তু দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ সবগুলো কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে একে একে পরিমাণ মতো নুন দিতে হবে, আর দু থেকে তিন চামচ মতো মিষ্টি অ্যাড করতে হবে। আর এখানে দিতে হবে এক চামচ মতো কালো জিরে, আর এখানে দিতে হবে হচ্ছে চার চামচ মতো চালের গুঁড়ো। সব একসঙ্গে দিয়ে কিন্তু ভালো করে মাখাতে হবে, কিন্তু এখানে কিন্তু একটু জল ব্যবহার করা যাবে না বন্ধুরা। তো দেখতেই পাচ্ছি যেহেতু ডালটা যে মানে যে ডালের পেস্টটা রয়েছে তাতেই কিন্তু এটা মাখানো হয়ে যাবে, আর মানে এই যে টমেটোর মধ্যেও জল রয়েছে, তো সেই জন্য বলছি তোমরা অবশ্যই এখানে এক ফোঁটাও জল কিন্তু ব্যবহার করা যাবে না। তো দেখতেই পাচ্ছ এখানে এবার সব উপকরণগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। তোমাদের তো বললাম কী কী দিয়েছি এখানে, নুন, চিনি, কালো জিরে, আর এখানে চার চামচ মতো চালের গুঁড়ো অ্যাড করেছি। তোমরা চাইলেই কিন্তু এখানে সুজিও অ্যাড করতে পারো চালের গুঁড়োর মানে বদলে আর কি। তো যাক একসঙ্গে দিয়ে কিন্তু মিক্সড করে নিচ্ছি এইভাবে, দেখতেই পাচ্ছ এটা দেখতে কতটা সুন্দর লাগছে। তোমরা দেখো দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু আরও বেশি সুন্দর। তো তোমাদের একবার বলবো তোমরা এই সিজনে অবশ্যই একবার ট্রাই করো এরকম দিলবাহারি রেসিপি খাও, খেয়ে অবশ্য কমেন্ট করবে আমাকে, না খেয়ে নয়, খেয়ে কমেন্ট করো যে কেমন হয়েছে এই রেসিপিটা। আর সন্ধ্যাবেলা টিফিনের জন্য একদম পারফেক্টলি, আমি কিন্তু এটা সামনের দিন রবিবার সকালে টিফিন করেছিলাম, তো দেখতেই পাচ্ছ এটা সন্ধ্যাবেলার জন্য একদম পারফেক্টলি টিফিন। আর সকালবেলা মানে প্রচণ্ড খাটাখাটনির মধ্যে আমি এই কাজটা করেছিলাম, মানে সকালবেলা উঠেই একদম মানে রেডি করার জন্য ব্যস্ত হয়ে পড়েছিলাম, কারণ নারকোল কোড়ানো, তারপর ডাল পেস্ট করা, তারপর রুটিগুলো কাটতে হবে, তারপর সবজিগুলো কাটতে হবে, মানে অনেকটাই কাজ ছিল সামনের দিন সকালবেলা। আর এই সবগুলো কিন্তু আমাকে একা রেডি করতে হয় বন্ধু। তোমরা সবাই যেন টিফিন বলো, রান্না বলো, যাই হোক, চা হোক, যা হোক, সব কিছু কিন্তু সংসারে মেনটেন করে তারপর কিন্তু ভিডিওটা আমি এডিট করি বা ছাড়ি। তো দেখতে পাচ্ছি যেটুকু সময় আমার টাইম পাই তত সেটুকু সময় কিন্তু তোমাদের সঙ্গে ভিডিও ছাড়ার জন্য আমি কোনটা ছাড়লে ভালো হয়, কোনটা তোমরা দেখবে সেইভাবে কিন্তু অনুযায়ী আমি কিন্তু ছাড়ার চেষ্টা করি। সারাটা দিন আমি এইসবেই ব্যস্ত থাকি, সংসারের কাজ নিয়ে ব্যস্ত থাকি, আর যেটুকু সময় পাই সেটুকু সময় তোমাদের সঙ্গে কী শেয়ার করবো সেটাই কিন্তু ভাবতে থাকি, ঠিক আছে।
তাই তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই আমার ব্লগগুলো দেখো বন্ধুরা। আর সংসারের কাজ সামলে তবে কিন্তু আমরা এই, এই ভিডিওগুলো করি বন্ধুরা। সংসারের কাজ ফেলে রেখে কিন্তু আমরা ভিডিও বানাই না বন্ধুরা। সংসারের সব কাজ করি কিন্তু তারপর কিন্তু ভিডিওটা বানাই আমরা। আর তোমরা সেটা ভালো করে এতদিনে বুঝে গেছো যে সংসারের সব কাজ কিন্তু খুঁটিনাটি সব কাজ কিন্তু সেরে তারপর কিন্তু আমাদেরকে ভিডিওটা বানাতে হয়। তোমরা ভেবো না ভিডিও বানাল বানাল বানাই মানে শুধুই ভিডিও বানাই, এটা কিন্তু তোমরা কেউ ভেবো না বন্ধুরা। তো যাই হোক দেখতে পাচ্ছ এই দেখো ব্যাটারটা কিন্তু খুব ভালো করে কিন্তু এই রুটির গায়ে লাগিয়ে নিতে হবে। আমি একটা তোমাদের লাগানো দেখিয়ে দিলাম, খুব ভালোভাবে কিন্তু সব জায়গায় যেন মানে ব্যাটারটা লাগে সেরকমভাবে কিন্তু তোমরা সবজি বা যেগুলো মেখেছি সেইগুলো কিন্তু খুব ভালোভাবে সব জায়গায় যেন লাগে, রুটির সব জায়গায় কিন্তু তোমরা লাগিয়ে দেবে। তো দেখতেই পাচ্ছ এইভাবে লাগিয়ে কিন্তু চার পিস করে আমি ভাজিয়ে দেখতেই পাচ্ছ কড়ার মধ্যে মোটামুটি আড়াইশো মতো সাদা তেল অ্যাড করেছি। তোমরা চাইলে এটা অল্প তেলেও ভাজতে পারো, কিন্তু ডুবো তেলে ভাজলে এটা বেশি মুচমুচে হয় বন্ধুরা। এটা ডুবো তেলে ভাজলেই কিন্তু বেশি ভালো হবে। তো যাই হোক দেখতে তোমরা যারা অল্প তেল খেতে চাও তারা কিন্তু অল্প তেলেও ভাজতে পারো। তো দেখতেই পাচ্ছ এভাবে কিন্তু চারটে চারটে করে দিয়ে কিন্তু দিলবাহারিগুলো আমি ভেজে নিয়েছি। দেখতে কতটা সুন্দর লাগছে দেখো, খেতে কিন্তু দারুণ টেস্টি বন্ধুরা। না আমি একটা কারণেই বললাম বন্ধুরা, তোমরা কেউ কেউ হয়তো ভাবতে পারো যে আমরা সারাদিন কাজ করি না ভিডিও বানাই, এটা কিন্তু একদম নয় বন্ধুরা। কারণ তোমাদের সকাল থেকে আমি স্টার্ট করি, কী কাজ করি না সব কিছু কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করি। যেহেতু আমার বাড়ির যে ঘর মোছা, এ ঘর বাসন মাজা এগুলো তোমাদের দেখাই না, যেহেতু আমি স্ট্যান্ড ব্যবহার করি না, আমি হাত দিয়েই ভিডিওটা বানাই, তো সেই জন্য সেগুলো তোমাদের দেখাতে পারি না বন্ধুরা। আমরা কিন্তু সংসারের সব কাজ সামলে তবে কিন্তু আমরা ভিডিও বানাই বন্ধুরা। আর মনে হয় তোমরা না একটু ভিডিওটা ভালো দেখলে, আজকে হয়তো দেখলে সামনের দিন মনে হয় যে কী ভালো ভিডিও মানে তোমাদের সঙ্গে শেয়ার করা যায়, কী রান্না তোমাদের সঙ্গে শেয়ার করা যায়। তাই তোমাদের বলবো তোমরা অবশ্যই যদি কোনো রান্না দেখতে চাও, কোনো রেসিপি দেখতে চাও, অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারো যে দিদিভাই এই মানে রেসিপিটা দেখতে চাই, তাহলে কিন্তু আমি চেষ্টা করবো দেওয়ার। আর আমার না আমি বেশিরভাগ কিন্তু গ্রাম্য পদ্ধতিতে রান্না করি বন্ধুরা, ওই হাইফাই রান্নাগুলো ওগুলো কিন্তু আমি বেশিরভাগ মানে করি না, ঠিক আছে। আমরা গ্রাম পদ্ধতিতে গ্রাম্য মানুষ গ্রাম্য পদ্ধতিতে বেশিরভাগ রান্নাবান্না কিন্তু করি, আর যেগুলো করি সেইভাবেই সেইগুলোই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আলাদা করে কোনো প্রিপারেশন রাখি না রান্না করার জন্য। আমি যেটা করি, যেটা বানাই বাড়িতে সেটাই তোমার সঙ্গে শেয়ার করি, এক্সট্রা করে কোনো মশলা বা কিছু কিন্তু ব্যবহার করি না এখানে, ঠিক আছে। তো যাই হোক আমরা বাড়িতে খাই যেভাবে সেইভাবেই সাধারণভাবেই কিন্তু তোমার সঙ্গে সব কিছু শেয়ার করি। তো যাই হোক দেখতে পাচ্ছ আমি এক ধার দিয়ে ভাজছি আর এক ধার দিয়ে কিন্তু উঠে যাচ্ছে, কারণ এটা দারুণ মুখরোচক জিনিস। তো আমার ছেলে কিন্তু দুটো তিনটে ভাজতে ভাজতেই খেয়ে নিয়েছিল। আর বাচ্চাদের জন্যই তো আমরা বানাচ্ছি, এটা বাচ্চারা খেতে পছন্দ করলে তো আমাদেরই মানে খুব ভালো লাগে, তাই না? আমার ছেলে মেয়ে দুজনেই অনেক দিন ধরে বায়না করছে যে মা দিলবাহারিটা এবছর বানালে না, এবছর সত্যিই বানাইনি। আজ প্রথমেই কিন্তু রবিবার বানিয়েছিলাম সকালবেলা টিফিনে। সকালবেলা উঠেই বাসি কাজটা সেরেই আমি রেডি করে রেডি করার জন্য ব্যস্ত হয়ে পড়েছিলাম। মানে নারকেলটা কোড়ালাম, তারপর ডালটা পেস্ট করলাম, সব কিছু রেডি করে নিয়ে চান টান করেছি কিন্তু আমি টিফিনটা বানিয়েছিলাম। বেশ মানে টাইম বাই টাইমই খেয়েছিলাম, বেশ সাড়ে দশটার সময় টিফিনটা খেয়েছিলাম কিন্তু। তো যাক এর সঙ্গে কিন্তু তোমরা সস দিয়েও খেতে পারো, বা এটা তোমরা দুধ চা দিয়ে খেতে পারো, লাল চা দিয়ে খেতে পারো, যা দিয়ে খেতে পারো, শুধুও কিন্তু খেতে পারো, খেতে দারুণ টেস্টি। তোমাদের কেউ যদি গেস্ট আসে অবশ্যই তোমরা এভাবে বানিয়ে দিও। আর অবশ্যই তোমরা কিন্তু কাউকে বলো না যে কী দিয়ে বানিয়েছো। দেখো রান্নার জিনিসটা কিন্তু নিজের মধ্যে রাখতে হয়। আমি যেহেতু যখন বানাই বন্ধুরা যে যার নিজের ধারণা অনুযায়ী কিন্তু রান্নাটা করি যে কোনটা দিলে কেমন খেতে হয়, ঠিক আছে। তো তোমাদের যাদেরকে তোমরা একবার খাবে দিলবাহারি রেসিপিটা, তারা অবশ্যই জানতে চাইবে কী দিয়ে বানিয়েছো। তোমরা একটা কথা বলতেই পারো যে তোমরা খেয়ে দেখো, তোমরা খেয়ে বুঝে নাও যে কী দিয়ে বানিয়েছি, ঠিক আছে। তো যাই হোক তোমাদের সঙ্গে একটু শেয়ারও করে দিলাম।
তো দেখো, তো যাই হোক দেখতে পাচ্ছ তোমরা বাড়িতে গেস্ট আসলে বানিয়ে দিতে পারো বা বাচ্চাদের টিফিনের জন্য একদম পারফেক্টলি তোমরা একবার বাড়িতে এভাবে ট্রাই করো। দিলবাহারি রেসিপি কেমন হলো অবশ্যই কমেন্ট করো। আমরা খেয়েছিলাম লাল চা দিয়ে বন্ধুরা, তোমরা দুধ চা দিয়েও খেতে পারো, আর সস দিয়ে তো খুবই ভালো লাগবে বন্ধুরা। তো যাই হোক, রাতের টিফিনের জন্য একদম পারফেক্টলি টিফিন আমি সকালবেলায় বানিয়েছিলাম রবিবার দিন, আর এই বছরে প্রথমেই বানালাম দিলবাহারি রেসিপি। আমার ছেলে মেয়ে দুজনেই খুবই পছন্দ করে। তো দেখো আমার মেয়েকে দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ মেয়ে অলরেডি কিন্তু দুটো খেয়ে নিয়েছে ভাজতে ভাজতে, আর দুটো বললো মা আর দুটো দাও। তো দেখতে পাচ্ছি যেহেতু বারো পিস রুটি আবার চব্বিশ পিস হয়েছে, যেহেতু অনেকটাই কিন্তু আমরা বেশ ভালো করে পেট ভরা টিফিন খেয়েছিলাম। তো চলো আজকে কিন্তু এই দিলবাহারি রেসিপিটা দিয়ে কিন্তু আমার ব্লগটা শেষ করছি। রাতের রেসিপি আর দেখালাম না, কারণ হচ্ছে ব্লগটা অনেকটাই বড় হয়ে গেছে, দশ মিনিট দিই সেই জায়গায় তেরো মিনিট হয়ে গেছে। তো চলো আমরা লাল চা দেখেছি, দিদি বললো জাস্ট ফাটাফাটি ছিল, খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। তো আমিও খাবো, খেতে ভীষণ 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 টেস্টি বন্ধুরা। তোমরা বাড়িতে একবার হলেও কিন্তু এইভাবে দিলবাহারি বানিয়ে খাওয়া কেমন হলো খাওয়া দাওয়ার পরে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করবো। তো চলো আমিও খাচ্ছি, খেতে জাস্ট ফাটাফাটি ছিল। তো চলো খেয়ে নিই দিলবাহারি দিয়ে, আর লাল চা খেয়েছিলাম সামনের দিন। তো চলো আজ ব্লগ এখানেই শেষ করছি, ফিরেছি নেক্সট ব্লগে নেক্সট ভিডিওতে। তখন সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো।